Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের পছন্দের কারিজমা কিন্তু আমাদের রিস্টক হয়ে গিয়েছে। আমাদের একটু টাইম লেগেছে, কারণ এগুলা দেখা যায় কি একবার সোল্ড আউট হয়ে গেলে এগুলো আবার হাতে আসতেও কিন্তু সপ্তাহখানেক সময় লেগে যায়, প্রায় এক সপ্তাহ মতো সময় লেগে গিয়েছে। তো সব যার যার এগুলো অর্ডার ছিল তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন আপনারা। আমি হচ্ছে একটা শর্ট ভিডিও করে আবার ড্রেসটা দেখিয়ে দিয়েছি, যেহেতু আমাদের আবার এটা কালকে রাতে হাতে এসেছে, তো আমি ডিজাইনটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সবাই এত বেশি পছন্দ করেছে, আমরা যে কি পরিমাণ কাস্টমারকে বলেছি যে হবে না হবে না, কারণ আসলে হবে না বলার কারণ হচ্ছে যেহেতু আমাদের একটা সপ্তাহ টাইম লাগবে। অনেকে দেখা যায় কি আর্লি ডেলিভারি চায়, তো সেক্ষেত্রে দেখা যায় কি প্রবলেম হয়ে যায় ডেলিভারিটা করতে, সে কারণে কিন্তু আমরা বলেছি যে হবে না। কিন্তু এটা কিন্তু আবারও চলে আসছে আমাদের কাছে। তো আপনারা দেখার সাথে সাথে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। প্রচুর প্রচুর পরিমাণে স্টক আছে আলহামদুলিল্লাহ, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই ড্রেসটা এত বেশি গর্জিয়াস লোনের মধ্যে, আপনারা কিন্তু এটা ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। আর হচ্ছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা লোনের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের হাতার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সেই সাথে ফ্রন্ট পার্টটা কিন্তু একদম হেভি গর্জিয়াসের মধ্যে, আবার গলার মধ্যে কিন্তু আবার প্যাচেসও পাচ্ছেন। দেখেন গলার মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর পুরা ড্রেসটা দেখেন এখান থেকে শুরু হয়ে কিন্তু পুরা ড্রেসটা এভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি গর্জিয়াস কাজ করা, এত কম প্রাইসে আপনারা লোনে প্রিমিয়াম লোনের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন কাজগুলো কতটা সুন্দর, আর পুরোটা গলার মধ্যে কিন্তু এই প্যাচেসটা আপনারা পেয়ে যাবেন। গলার মধ্যে প্যাচেসটা বসানোর পরে তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। ওকে, পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। চুন্ডি প্রিন্টের উপরে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। তো আমি শর্ট ভিডিও শেয়ার করে দিলাম আপনাদের সাথে, যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে দিবেন।